আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। এক ব্রিটিশ এক হুজুরকে জিজ্ঞেস করল, একজন পুরুষের সাথে একজন মহিলার হাত মিলানো ইসলামে নিষেধ কেন? হুজুর বললেন, আপনি কি রানী এলিজাবেথের সাথে হাত মিলাতে পারবেন? ব্রিটিশ বলল, অবশ্যই নয়, শুধুমাত্র কিছু সংখ্যক নির্দিষ্ট লোকেরাই তার সাথে হাত মেলানোর সুযোগ পায়। তখন হুজুর বললেন, আমাদের কাছে নারীরা তেমনি রানীর মতো সম্মানিত, তাই মুসলিম নারীরা কোনো অপরিচিত ব্যক্তির সাথে হাত মিলায় না। সত্যি নারীরা সম্মানিত। নারীর গর্ভ থেকেই নবী অলিদের আগমন। তাই তো কোনো এক বিজ্ঞানী বলেন, তুমি আমাকে একজন আদর্শ মা উপহার দাও, আমি তোমাকে একটি আদর্শ জাতি উপহার দিব।